আচ্ছা, দিলাম বাইসে বুইসে, এখন নেন, মাপ দেন দেই, মাপেন। মাপ দেন, কতটুকু হয় দেখেন। মাপেন, দরকার হয় কমান একটু।
100 টাকা মিলাই দিই।
ই করেন আপনি আমার 1 কেজি দেন।
100 টাকা মিলাই দিই।
না, না।
100 টাকা দিতাম।
না, 1 কেজি দেন। আগে দেখি মিষ্টি হইলে পরে আবার নিব। আপনি আপেল বড়ই কইলেন, এই জন্য নিলাম। এখন মিষ্টি হইব কিনা এটাও তো একটা ব্যাপার আছে।
না, খাইলে তো আগে বলছিলাম।
ক্যালেন্ডার। পবিত্র মাহে রমজান।
মাপছেন?
হাসপাতাল।
ক্লিয়ার? 1000? ভাংতি নাই? আচ্ছা, আপনার এই যে মাপ তো ঠিক আছে না?
মাপ ভাই, আমরা বেশি, আপনি অন্য মাপটা দেন।
আচ্ছা, আচ্ছা, ওকে, ঠিক আছে।